Amar Uttar Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সম্প্রতি আমরা পেরিয়ে এসেছি শারদ উৎসব, তারপর দীপান্বিতা উৎসব এবং জগদ্ধাত্রী পুজোর পর এখন আমাদের চারপাশে চলছে রাস উৎসবের আমেজ। আমাদের জলপাইগুড়ি জেলাতেও এমনই অনেক রাস উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। তার মধ্যে দুটি রাস উৎসব আপনাদের কাছে এই পর্বে আমরা তুলে ধরব। এখন আমরা এসে পৌঁছেছি জলপাইগুড়ি জেলার rajganj ব্লকের takimari গ্রামে। এখানকার রাস উৎসব বহু বছর ধরে প্রচলিত। এখানে রাসমেলার সঙ্গে সঙ্গেও লোকসংস্কৃতি উৎসবও অনুষ্ঠিত হয়। চলুন আপনাদের নিয়ে চলি সেই উৎসব প্রাঙ্গণে। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে এই রাস উৎসব অনুষ্ঠিত হয়। রাস উৎসব বা রাসলীলা বলতে আমরা যা বুঝি সেটা হলো প্রেম স্বরূপ শ্রীকৃষ্ণের সঙ্গে ভক্তি স্বরূপ নিত্যসিদ্ধা গোপীদের মিলন উৎসব। এই গোপীরা শ্রীকৃষ্ণকে পাওয়ার জন্য প্রেম এবং ভক্তি দ্বারা তাকে সাধনা করেছিল, তার তপস্যা করেছিল। তার ফলে এই রাস মঞ্চেই এবং রাস পূর্ণিমার দিনেই শ্রীকৃষ্ণের সঙ্গে গোপীদের মিলন উৎসবকে রাস উৎসব হিসেবে চিহ্নিত করা হয়। এই রাস উৎসবের অন্যতম মূল আকর্ষণ হলো রাসচক্র। এই রাসচক্র আমাদের দেখায় যে নিত্যসিদ্ধা গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের মিলন এবং সম্মিলিত অবস্থা। তার মধ্যে শ্রী রাধিকা এবং গোপীগণের সঙ্গে শ্রীকৃষ্ণ প্রেম ও মাধুর্যে সদা সর্বদা বিহার করছেন এই রাসচক্রের মধ্যে। এই রাসচক্রের মাধ্যমে আমরা প্রেম ও ভক্তির এবং ভক্ত ও ভগবানের একাত্মবোধ এবং মিলনকে আমরা সম্মিলিত করতে পারি।
অন্যান্য রাসমেলার মতো এই রাসমেলারও অন্যতম প্রধান আকর্ষণ হলো ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর বিভিন্ন লীলা বিষয়ক চিত্রাবলী বিগ্রহের মাধ্যমে উপস্থাপন করা। আমরা এখন এসে পৌঁছেছি মেলা প্রাঙ্গণে। এই মেলা প্রাঙ্গণে দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন ব্যবসায়ীরা জেলা এবং জেলার বাইরে থেকে এসে তাদের ব্যবসার পসার বসিয়েছে। এইখানে যেমন নিত্য প্রয়োজনীয় সামগ্রী, ঘর গেরস্থালি সাজানোর সামগ্রী এবং পূজা আসবাবপত্র বিক্রি হচ্ছে। অনেক লোকেরা এখানে সমাগম করছেন এবং তারা বিভিন্ন দ্রব্যাদি কিনছেন এবং মেলা পরিসরকে আরো উৎসবমুখর করে তুলছে। এখন আমরা এসে পৌঁছেছি মেলার একটি অত্যন্ত মনোগ্রাহী স্থানে, যেখানে শিশুদের বিভিন্ন জয় রাইড, নাগরদোলা, দোলনা এগুলো সম্ভার রয়েছে। তারা যেমন উপভোগ করছে তাদের ছেলেবেলা, আমরাও ফিরে যাচ্ছি আমাদের স্মৃতিচারণার সেই পুরনো দিনে, যখন আমরাও সেই মেলায় গিয়ে উপভোগ করতাম এই সব জয় রাইডগুলো।
1998 সালে আমাদের রাসমেলা স্থাপিত হয়। আমাদের নবমিলন যুব সংঘ থেকে এই রাসমেলাটি করা হচ্ছে। এই রাসমেলা চলে আজকে বিগত 27 বছর ধরে, এটা 27তম বর্ষ আমাদের রাসমেলা অনুষ্ঠান হচ্ছে। আমাদের নাগরদোলা হয় এখানটায়। তারপর আপনার আমাদের 7 দিন ধরে উত্তরবঙ্গ লোক সাংস্কৃতিক এবং বাউল উৎসব দিয়েই আমরা 7 দিনটা কাটাই। বিভিন্ন দেশের থেকে বা বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশ থেকে, আসাম থেকে শিল্পী আমাদের এখানে আসে। 7 দিন ধরেই আমাদের বাউল উৎসব হয় এবং বিভিন্ন ধরনের লোকের সমাগম হয়। এটা আমাদের উত্তরবঙ্গের একটি লোক সাংস্কৃতিক এবং মিলন মেলা।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধে রাধে বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধে রাধে বল। কলিযুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধে রাধে বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধে রাধে বল। কলিযুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কলিযুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল।
এটা সবাই মিলে দুই বাহু তুলে একটু হেলে দুলে গাই, কেমন? জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। আস্তে আস্তে এটা সবাই মিলে দুই বাহু তুলে, যার যার হাত আছে, যার যার হাত আছে একটু দেখি সকলের হাত। এবার একটু হেলে দুলে গাই, কেমন? একসাথে হরি বল হরি বল হরি বল। ভজরে আনন্দের গৌরাঙ্গ, চরণে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। বাবা খুব সুন্দর লাগছে, সকলে একসাথে হরি বল হরি বল হরি বল।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি পোড়াপাড়া রাসমেলার শ্রীমন্দির প্রাঙ্গণে। এখানে আমরা দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণের বিগ্রহের সহিত প্রচুর বিগ্রহ এখানে বর্তমান। তো কেন এই বিগ্রহ, এত বিগ্রহের সমাহার রাস উৎসবে কেন? এখানে বলা হয় যে রাস উৎসব শুদ্ধ প্রেমময় শ্রীকৃষ্ণের সাথে গোপ গোপীদের লীলার মহোৎসব। এখানে এই গোপ গোপীরা হচ্ছে জীবাত্মা স্বরূপ এবং আমাদের শ্রীকৃষ্ণ হচ্ছে পরমাত্মা স্বরূপ। এই জীবাত্মা পরমাত্মার বা ভক্ত বা ভগবানের মিলনকেই রাস উৎসবে রিপ্রেজেন্ট করা হয়। আমাদের এই জীবাত্মা মানে আমরা লোভ, মোহ, ষড়রিপু এদের বশবর্তী এবং অষ্টপাশ দ্বারা আবদ্ধ। এই পাশ মুক্ত হয়ে, এই রিপু মুক্ত হয়ে আমরা যখন উন্নীত হতে পারবো, তখন আমরা সেই পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারবো। এই মিলনকেই রাস উৎসব বা রাস মহোৎসব হিসাবে রিপ্রেজেন্ট করা হয়। এখানে গোপীরা সেইভাবেই এই বৃন্দাবন বিহারী লাল আমাদের শ্রীকৃষ্ণের সাথে মিলিত হয়েছে এবং রাস উৎসবের সূচনা হয়েছিল বৃন্দাবন। আমরা এখন এসে উপস্থিত হয়েছি এই পোড়াপাড়া রাসমেলার রাসচক্রে। এখানে দেখা যাচ্ছে এই রাসচক্রে স্বয়ং শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকা বিরাজ করছেন এবং ভক্তরা সেই রাসচক্রে ঘোরানোর মাধ্যমে তাদের মনোবাসনা জানাচ্ছেন এবং ভগবান তাদের মনোবাসনা পূর্ণ করছেন।
এখন আমরা আবার এসে উপস্থিত হয়েছি মেলার সেই প্রদর্শনী স্থানে। প্রতিটি রাসমেলার মতো এখানেও শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর বিভিন্ন লীলা বিষয়ক ঘটনাবলী বিগ্রহের মাধ্যমে প্রদর্শন করা হয়েছে আমাদের কাছে। এখানে আপনারা পরপর দেখতে পাচ্ছেন পুতনা বধ, কল্কি অবতার থেকে শুরু করে শ্রীকৃষ্ণের জন্মলীলা, নরসিংহদেব এবং প্রতিটি লীলা সুস্পষ্টভাবে এখানে ব্যক্ত করা হয়েছে বিগ্রহের মাধ্যমে।
আমাদের পোড়াপাড়ার রাসমেলা সর্বজনীন কমিটি এবার আমাদের 56 দশক ইয়েতে পড়লো, সেটা হলো 1969 সালে আমাদের প্রথম মেলা শুরু হয়। আর আমাদের এটা 7 দিন ব্যাপী মেলা চলবে, সেটা আপনার 5 তারিখ থেকে আমাদের 11 তারিখ পর্যন্ত মেলা চলবে। তার মধ্যে আমাদের মোটামুটি স্টল বসছে, 100 মতো স্টল বসছে দোকানে। আর সবাই জলপাইগুড়িবাসীকে বলছি, সবাই একটু মেলার মধ্যে সবাই আসবেন। শনি রবিবার দুদিন আমাদের দুদিন প্রোগ্রাম হবে, শনিবার রবিবার প্রোগ্রাম হবে দুদিন।
টাকিমারির মতো পোড়াপাড়াতেও জমে উঠেছে মেলার সম্ভার। এখানে যেমন হরেক রকম জিনিসপত্রের দোকান, তাছাড়া রয়েছে প্রচুর ফুড স্টল এবং বাচ্চাদের জয় রাইড। এই সব দোকানগুলি সমৃদ্ধ করেছে এই মেলা প্রাঙ্গণকে। যতই রাত হচ্ছে ততই মেলা দর্শনার্থীদের ভিড় বাড়ছে এই মেলা প্রাঙ্গণে এবং ভিড়ে এবং কোলাহলে লোকারণ্যে ধুমধাম হয়ে উঠছে এই মেলা প্রাঙ্গণ। মেলায় এসছি আর জিলাপি না খেলে হয়? চারপাশে দেখছি গরম গরম জিলাপি ভাজা হচ্ছে, অমনি লোভ সামলাতে না পারে নিয়ে নিলাম এক মুঠ জিলাপি।
আমাদের সাথে আজকে আপনারা ঘুরে দেখলেন Takimari এবং Porapara Raas Mela। মেলা দুটি যথেষ্ট উপভোগ্য এবং আনন্দমণ্ডিত। এই মেলা দুটি আমি যথেষ্ট উপভোগ করেছি এবং আনন্দ পেয়েছি এই মেলা দুটিতে ঘুরে। আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী একটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।